তো কেমন আছে বন্ধুরা? তো এসে গেছি আমরা আর একটা নতুন ভিডিও নিয়ে। তো প্রায় 20-21 দিন পরে আমাদের নতুন শ্যুটে আমরা বেরিয়েছি। এইটা দেখে নাও, এটা হচ্ছে আমাদের শিয়ালদার ফুড গলি। এই গলিতে আজকে আমাদের প্রথম শ্যুট। এই হচ্ছে সেই দোকানটা, দোকানটার নাম আমরাও জানি না, অন্য নাম। তো কাকুর সাথে কথা বলবো এবং দেখে নাও ওই দিক থেকে শিয়ালদা স্টেশন থেকে আসতেই এটা হচ্ছে প্রথম দোকানটা, বাঁদিকে পড়বে। আরও এরকম অনেক নতুন আসতে চলেছে, তো তার জন্যে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও। আর হ্যাঁ, 500 সাবস্ক্রাইবার পুরো হওয়ার জন্যে আর একটা নতুন সারপ্রাইজ ভিডিও আছে, তার জন্যে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে ক্লিক করে রেডি থাকো সারপ্রাইজের জন্য। চলো ভিডিও শ্যুট করা যাক।
হয়েছে
ওদের দেখো,
পরোটা 106 টাকা, 106 টাকা। এইদিকে হয়ে গেছে চারটে, তিনটে চিকেন ভর্তা, একটা চিকেন কষা 260 টাকা, একটা চিকেন চাপ 70 টাকা, 230, 330 টাকা, আর 106 টাকা, 330 আর 106, 436 টাকা।
তো কাকার সাথে কথা বলা যায়। দাদা, তোমার দোকান কত পুরনো? কতটা পুরনো এখানে?
হ্যাঁ, অনেক রকম খাবার আছে, পুরোনো হয়েছে 20 বছর।
পুরনো কতটা? 20 বছরের কাছাকাছি। আর কি কি খাবার পাওয়া যায়? যেমন কি দেখতেই পাচ্ছ অনেক রকম আইটেম আছে,
অনেক আইটেম আছে। মটর পনির হবে, বাটার পনির হবে, মিক্স পনির হবে, তড়কা হবে, মটন কিমা হবে, মটন কষা হবে, চিকেন ভর্তা হবে, চিকেন কষা হবে, চিকেন চাপ হবে, Chana masala, এগ কারি, আলুদম, বিরিয়ানি,
আর সব প্রাইস রেঞ্জটা দেখিয়ে দাও।
লাচ্ছা, হ্যাঁ, lachha paratha, rumali roti, biryani.
আর কত টাকা দিয়ে স্টার্টিং আর কত টাকায় শেষ হয়ে যায়
মিনিমাম 40 টাকা থেকে স্টার্ট। দুটো পরোটা আলুদম খেলে 40 টাকা,
শুরু থালি, তাই তো? আচ্ছা, তারপরে চিকেন দিয়ে,
চিকেন দিয়ে খেলে 85 টাকা, 85।
আচ্ছা মাটন দিয়ে।
মাটন দিয়ে খেলে 2 পিস মাটন খেলে আর পরোটা খেলে আপনার 160 টাকা পড়বে।
তোমার দোকানের এক্স্যাক্ট অ্যাড্রেসটা বলে দাও যে কোথায় আছে,
হ্যাঁ, ডাক্তার দেবেন্দ্র মুখার্জি রোড আছে, সঞ্জিনা বলে দোকান আছে।
খাবারগুলো একটু দেখিয়ে দাও।
ওই মটর পনির হলো, বাটার পনির হয়েছে, তড়কা হয়েছে, মটন কিমা হয়েছে, মিক্স ভেজ হয়েছে, Chana masala, ডিম কারি, আলুদম
দাদা চিকেন কত করে?
65 টাকা, চিকেন কষা, চিকেন চাপ, তারপরে এই যে চিকেন ভর্তা, মটন কষা।
আচ্ছা, আমাদের কি নেবে অর্ডারটা দিতে?
দাদা চিকেন
খাবেন?
আমাদের হ্যাঁ,
পরোটা দাও।
খাবেন?
কথা নিবি
যেটা ইচ্ছে তোর,
কথা নেবো কি এখন কেন?
তোর যেটা ইচ্ছে
কথা নিবি, কথার সাথে আমি দিয়ে দিলে দিলে।
দেখতেই পাচ্ছ বন্ধুরা আমাদের থালি লাগতে লেগেছে। এর দামটা কত?
85।
যেমন কি বন্ধুরা দেখতেই পাচ্ছেন যে এখনও পেছনে কন্টিনিউ ভিড় আসতে চলেছে। আর এই হচ্ছে আমাদের আইটেমটা, তিনটে লাচ্ছা পরোটা আর চিকেন কষা। চিকেন কষাটা একদম এখনও গরম আছে। আর এই হচ্ছে চিকেনের পিসটা, দু পিস চিকেন দিয়ে একটা পরোটা, দুটো পরোটা 85 আর তিনটে নিলে 95। চলো টেস্ট করা যাক। পরোটাটা অনেকটাই মোটা, একটু টাইটনেসটা আছে।
ঠান্ডা হয়ে গেছে।
একটা নেগেটিভ পয়েন্ট হচ্ছে যে ঠান্ডার সময় ঠান্ডা হয়ে গেছে, সেটা অসুবিধা নেই। চলো টেস্ট করা যাক। গ্রেভিটা খুবই ভালো, টেস্টটা একটু মিষ্টি মিষ্টি, আর মশলাটা একদম ওয়েল কুক হয়েছে। অ্যাড্রেসটা উনি বলে দিয়েছে। আর যদি অ্যাড্রেসটা দেখতে চাও তো শিয়ালদা স্টেশন থেকে 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে সোজা চলে আসবে। আসতে বাঁদিকে প্রথম দোকানটা। চিকেনটা টেস্ট করা যাক, চলো। এই হচ্ছে চিকেন উইথ স্কিন আছে, দেখতেই পাচ্ছ যেরকম। চিকেনের সফটনেসটা দেখে নাও, চিকেনের সফটনেসটা কীরকম। কুকটাও খুব ভালো হয়েছে। চল চিকেন দিয়ে টেস্ট করা যাক। চিকেনের সফটনেসটা তো বলার দরকারই নেই, চিকেনটা একদম ওয়েল কুক আছে, একদম নরম আছে। যদি খেতে হলে আপনাদের শিয়ালদা ফুড গলি আসতে হবে। আর এমন ভিডিও দেখার জন্যে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে ক্লিক করে দিন। আর যদি ফেসবুকে দেখছেন তো আমাদের পেজটিকে ফলো করে দিন। Thank you.